আসসালামু আলাইকুম। শীতকালে খুব কমন একটা সমস্যা নিয়ে আমার কাছে অনেকেই আসছেন, সেটা হচ্ছে চোখ লাল হয়ে যাওয়া এবং চোখ প্রচণ্ড চুলকানো। তো এটা কিন্তু শুধু শীত থেকেই যে হতে পারে এরকম না, অনেকের ডাস্ট অ্যালার্জি থেকেও ব্যাপারটা ঘটতে পারে। তাহলে এক্ষেত্রে আপনাদের যেটা পরামর্শ থাকবে আমার, চিকিৎসা সারা চিকিৎসা তো নেবেন চিকিৎসকের পরামর্শে সরাসরি গিয়ে, কিন্তু যে এক্ষেত্রে যেটা পরামর্শ সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে চোখটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পানি দিয়ে ধুয়ে ফেলবেন। আর ডাক্তার যে রাত্রেবেলা যে ওষুধগুলো খেতে বলে সেই ওষুধগুলো নিয়মিত খাবেন। আর এই সমস্যা কিন্তু ভালো হতে দীর্ঘ সময় লাগে। আপনার যদি ডাস্টে অ্যালার্জি হয়, আপনার ডাস্ট পড়লেই সমস্যাটা বারবার হবে। তো এক্ষেত্রে আসলে ভালো কোনো চিকিৎসা পদ্ধতি, তেমন কোনো চিকিৎসা পদ্ধতি যে দিলেই ভালো হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, এইরকম কোনো কিছু নেই। কিন্তু আপনাকে ধৈর্য ধরেই চিকিৎসা নিতে হবে এবং একটা সার্টেন টাইম পর্যন্তই চিকিৎসা নিতে হবে। তো আশা করবো যাদের এরকম সমস্যা আছে তারা একটু সচেতন হবেন এবং নিয়মিত যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাবেন। Thank you, আসসালামু আলাইকুম।